গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা। আমি বাজারে গেছিলাম, আর সকাল থেকে আজকে দু তিনবার বাজারে গেছি, বাড়ি এসেছি, বাজারে গেছি, বাড়ি এসেছি। সকালবেলা অনেক কাজকর্ম সেরেছি, ভোরবেলা উঠেছিলাম, সেরে টেরে এই ঠাকুরের পুজোর বাজার করে নিয়ে এসে এই সবেমাত্র ঘরে ঢুকলাম। চলো আমি আজকের কি কি বাজার করেছি তোমাদেরকে দেখাই। আর পূজাটা দেবো হচ্ছে তোমার বিকেলবেলার দিকে, মানে দুপুরবেলার পরে জোগাড় টোগাড় করে বাজার করে, মানে বাজারটা যা নিয়ে এসেছি জোগাড় জান্তি করে মানে পুজো দেবো। আর আজকে তোমার রান্না বলতে আজকে কোনো রান্না নেই, যেহেতু পূর্ণিমা লেগে গেছে। আর সবে মাত্র ঘরে এসেছি, চোখ মুখ পুরো ঘামে পুরো চপচপ করছে আমার। তা চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই আমি আজকে লক্ষ্মী পুজোর জন্য কি কি বাজার করে নিয়ে এসেছি। তা বন্ধুরা, আমি বাজারে গেছিলাম, বাজার থেকে কি কি নিয়ে এসেছি তা তোমরা দেখো। দেখো, এখানে আছে ঠাকুর, এখানে আছে লক্ষ্মী ঠাকুর, এখানে আছে এটা হচ্ছে লুজ ফুল বেলপাতা, আর এখানে আছে তোমার মালা, আর এটা হচ্ছে ঘটের পাঁচ পঞ্চদ্রব্য, আর তোমার আছে কর্পূর আর চেরি কাপড়। আচ্ছা, এখানে আছে মায়ের দই মিষ্টি, নারকোল নাড়ু, সন্দেশ, নারকোল নাড়ু, দই। আর এটা হচ্ছে তোমার মুরকি। আর এখানে হচ্ছে যা যা লাগে লক্ষ্মী পুজোয়, এই হচ্ছে মোমবাতি আর মাথার পিছনে চাঁদা। আর এখানে আছে বাতাসা, মুড়ির মোয়া, তিলের মোয়া, তারপরে নাড়ু, নারকোল নাড়ু, খই, মুরকি, এইগুলো। আর এই হচ্ছে নিয়ে এসেছি আলপনা, এই ধূপকাঠি। আর এখানে রয়েছে ফল, এর মধ্যে পাঁচ রকম ফল আছে, আখ পাঁক আছে। এই হচ্ছে আজকের আমার লক্ষ্মী পুজোর জোগাড়। আমি পুজো দেবো দুপুরবেলার পরে, জোগাড় জান্তি করে ছেলের আগে খিচুড়ি ভোগ করে দেবো, তারপরে আমি স্নান টান করে রান্না করে, রান্না করবো না মানে ছেলের খাবারটা করে আমি পুজোর জোগাড় করে পুজো দেবো। তা চলো আমি পুজো টুজো দিয়ে তোমাদেরকে দেখাবো। তো আসছি, তোমরা দেখতে থাকো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
আমি এখন ফল কাটছি, আস্তে আস্তে জোগাড় করে করে মাকে পুজো দিচ্ছি।
গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। ও মা, গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জলে সাজে সাত।
বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
তো আমার লক্ষ্মী পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেল, মানে পুজো দেওয়া হয়ে গেছে আমার। আজ সকাল থেকে অনেক কাজ করেছি একা হাতে, বাজার হাট, পুজোর জোগাড়, ছেলের খাবার করা, আর সারা দুপুর আজকে সারা দুপুর কি সেই সকাল থেকে উঠে সারাটা দিন কাজ করেছি। মায়ের পুজো দেওয়া থেকে শুরু করে জোগাড় জানতি, পুজো টুজো সব নিজের হাতে করেছি, সবই জোগাড় জানতি করে আমার পুজো দিয়ে উঠলাম, দিয়েই রেস্ট নিচ্ছি। এদিকে প্রসাদ খেতে এসেছিলো দুজন, খেয়ে চলে গেছে। আমার একটা পুচকে বাচ্চা আছে, বা পড়তে আসে, ও আছে, তারা খেলছে এখন। আপাতত এখন বসে রেস্ট নিচ্ছি। পুজো টুজো সবই দেওয়া হয়ে গেছে মায়ের লক্ষ্মী পূজা। তোমাদেরকে সকলে নিমন্ত্রণ থাকলো, তোমরা আসো বলে দিলাম। আর যেটা বলছিলাম, আজকের হচ্ছে লক্ষ্মী পূজা, স্কুল খুলে যাবে হয়তো মঙ্গলবার দিয়ে স্কুল খুলে যাবে। আর আমার লক্ষ্মী পুজো কেমন দিয়েছি ছোট করে তোমরাই ভিডিওর মধ্যে দেখতে পাবে, ভালো লাগলে কমেন্ট করে বলো। ছোট করে দিয়েছি, আমার ছোট ঘর, এক ঘরের মধ্যে সব কিছু ছোট্ট করে পুজো দিয়েছি মায়ের কাছে। যাই হোক, মনের কামনাটা আমার পূর্ণ হলো। মায়ের কাছে ছোট কি বড়ের কি বড় কি, মনের কাছে সবকিছু। মনটা যদি ভালো করে দাও তাহলে ভগবান তাতেই শান্তি পাবে। যাই হোক, আমার সকাল থেকে কাজ করে সার্থক হলো, আমার পুজো টুজো সবই কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সাতটা, আমি রেস্ট নিচ্ছি সাড়ে ছটা থেকে বসে আছি। ছটা দশ পনেরো কুড়িতে পুজো হয়ে গেছে আমার, হয়ে গিয়ে প্রসাদ খেয়ে চলে গেছে দুজন। আমাদের পুচকে একটা বাচ্চা আছে, সে খেলছে আমার ছেলের সঙ্গে। যাই হোক, আমার ভালো লাগলো আজকে পুজো দিয়ে। আর কাপড় পরেছি, আজকের ওয়েদারটা ঠান্ডা, মেঘ মেঘ মতো বলে কাপড় পরেছি। আমাদের এখানে সকাল থেকে রোদের দেখা নেই, মেঘ পড়ে আছে। আর এখন প্রচন্ড আকাশ গজরাচ্ছে, মেঘ করে মেঘ ডেকেই যাচ্ছে আকাশে, মেঘ ডেকেই যাচ্ছে, থামছেই না, মনে হচ্ছে না এই বৃষ্টি নামবে, এই বৃষ্টি নামবে। যাই হোক, ভিডিওটা দেখো কেমন লাগলে লাগলো বলো।